Good morning সবাইকে, Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করব তোমরা সকলেই ভিডিওটা দেখবে এবং তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সকালে উঠেই আগেই বসে পড়েছি মায়ের সাথে। ফ্রেশ তো হয়েইছি, তার সাথে একটু মায়ের সাথে রুটি বেলে দিতে বসেছি, কারণ উনুনে একা রুটি করাটা খুব কষ্টের। কেউ যদি বেলে দেয় তাহলে পাতা দিয়ে দিয়ে তাড়াতাড়ি রুটিটা হয়ে যায়। আর এত গরমে উনুনের সামনে একা একা ঘন্টার পর ঘন্টা বসে রুটি করাটাও তো কষ্টের, তাই না? তার জন্য মায়ের একটু হেল্প করছি। খুব একটা ভালো বেলতে পারি না, কিন্তু এখানে আবার কারণ দর্শনে অতটা মন নেই, খাদ্যেতে মন আছে। মানে যেমনই দেখতে হোক না কেন খেলেই হলো আর কি। তাই মোটামুটি করে মাকে বেলে দিলাম। বেলে এই যে চা গরম করে এক কাপ চা নিয়ে চলে গেলাম ঘরের দিকে। চাটা খেয়ে এইবারে বসেছি একটু ঠাকুরের বাসন মাজবো বলে। আর ঠাকুরের বাসনটা মাজতে বসে বেশ ভালোই লাগছিল, খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল পেছনটা দিয়ে পুকুরের দিকে, আর বেশ মনটা ভালো হয়ে গেছিলো। তো চলো ঠাকুরের বাসনটা মেজে নিই। আর এই দিকটা বসতেও খুব ভালো লাগে, কারণ পেছন দিকটা বাগান, পাশেই পুকুর, বেশ সুন্দর একটা মিটিমিটি ঠান্ডা হাওয়া দেয়। তার জন্যই একটু বসে বসে আস্তে আস্তেই বাসনগুলো মাজলাম। মেজে এখন তো আমার প্রথায় চলে এসেছি, এই প্রথাটা করতে হবে, সেটা হচ্ছে জামা কাপড় কাচা। তো চলো এক এক করে এবারে ভিজিয়ে নিই। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে বসে পড়েছি কাচবো বলে। কেচে টেচে আবার যাব ওপরে। তো দেখা যাক আমি যাই না আমার ননদিনী যায়, একজন গেলেই হবে। তাই পটপট করে কেচে নিচ্ছি। কেচে নিয়ে ভাবছি স্নান করে নেব। ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর এই গরমে না ভিডিও বানাতেও খুব একটা মাঝে মাঝে মন চায় না, কিন্তু কি করব বলো, এটাকে কাজ হিসাবে বেছে বেছে নিয়েছি, তাই কাজটাকে সবসময় আমি মন দিয়ে করার চেষ্টা করি।
যদি আমি কাজের প্রতি দায়িত্বশীল থাকি তাহলে কাজও কিন্তু আমাকে তার ফলটা ভালোই দেবে আশা করব। আর যদি কাজের প্রতি দায়িত্বশীল না থাকি তাহলে ফল পাওয়ার আশাটা কিন্তু করাটাও উচিত নয়। কি বলো তোমরা? আমার কথার সাথে কি কোনো যুক্তি তোমরা পেলে? পেলে কমেন্ট করো। আর এদিকে চলে আসলাম ছাদে। উফ, কি যে রোদের তাপ! আমি তো পুরো ঝড়ের বেগে মেলছি সত্যি বলতে। যেমন স্পিড বাড়িয়ে দিয়েছি ঠিক স্পিডেই কিন্তু মেলছিলাম জানো তো, কারণ কি গরমের তাপ, যেমনি গায়ে সেমনি পায়ে লাগছে। তো তাড়াতাড়ি করে কোনো রকমে মেলেই এখনই যাব নিচে, না হলে তো শরীর একেবারে ট্যানে পুড়ে যাবে। তো চলো এবারে যাওয়া যাক নিচে। আর তোমাদেরকে দেখাই আমার এই গাছগুলো আজ কত সুন্দর তরতাজা হয়েছে আর বড়ও হচ্ছে। দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছে যে গাছগুলো এত সুন্দর আছে। আর তার জন্য কিন্তু আমি যত্নও নিয়েছি। আর আমি না থাকলে মা বা বাবা বা বুলটিদি ওরা কিন্তু জল দিয়ে থাকে। ব্যাস, এবারে এই গরমে আমাদের যে খাওয়া দাওয়া সেটা হচ্ছে দুধ রুটি আম নিয়ে বসে পড়েছি। আরও সকলে আসছে পেছনে, এই ঘরেই বসে পাখার তলায় খাবে। আর আমি আগে একটু বসেই পড়লাম। একে একে এখন সবাই আসবে, দিয়ে একটু গল্প হবে, একটু আড্ডা হবে, তার সাথে হবে খাওয়া দাওয়া। তো চলো সবাই চলে এসেছে, এবার একটু খাওয়া দাওয়াটা করে নিই আর সকলের সাথে গল্প সেরে নিই। গল্প সেরে সেই গল্প করতে করতে আবার মা আর বুলটিদি বসে পড়েছে মোচা কাটার জন্য। বাড়িতে আর একটা কাঁচা কলার কাঁদি হয়েছে, তো সেটার যে মোচাটা আছে বাবা কালকেই পেরে দিয়েছে, সেই মোচাটার আজকে মা করবে ঘন্ট। তাই মোচা ছাড়াতে বসেছে মা আর বুলটিদি, আর আমি বসে বসে হাওয়া খাচ্ছি আর ভিডিও করছি। কি করব বলো, গরমে পারছি না। এরপর যাব একটু রান্না বান্নার কাজে, করব একটু মটর ডাল। তার জন্য সবজিপাতি কাটতে হবে, আর তার সাথে কাটতে হবে কিছু আলু, কারণ পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাবো, এই জন্যই। এই গরমে আর ভালো লাগছে না। তো মেয়ে উঠে পড়েছে, এবারে চলে এলাম আমার ঘরে। তো ঘরে এই গাছগুলো লাগিয়েছিলাম, এই গাছগুলোও দেখছি মোটামুটি ভালোই আছে। দুপুরবেলা এদেরকে আবার ঘরের মধ্যে নিয়ে নিই, যাতে রোদের তাপ তাপটা খুব একটা না পায়, নাহলে তো গাছগুলো বাঁচবে না। আর এদিকে দেখো জানলাগুলোও খুলে নিলাম, বাইরে একটু সুন্দর মিটিমিটি হাওয়া দিচ্ছে, বেশ খুব ভাল লাগছে। আর এখন বিছনাটা তুলে তুলে নিই, তুলে নিয়ে তারপরে যাব রান্নার দিকে। ব্যাস, তাহলেই মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে তো মেয়েকে দেখবো, ওর খাওয়া দাওয়া আছে। আর এদিকে একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, কারণ মাম্মাম উঠেছে অনেক দেরি করে, এগারোটার দিকে। আর ওর শরীরটাও খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, তার জন্য ওর পেছনেই বেশিটা সময় দিচ্ছি, কারণ ওর শরীর টরীর খারাপ হলে একটু মা মা করতে থাকে আর একটু ঘ্যান ঘ্যান করে, তো তার জন্যই ওর দিকটা আমাকে বেশি দেখতে হয়। তো চলো ঘরটার ঝাড় দিয়ে সোজা চলে যাব একটু রান্নার দিকে, তারপর কিন্তু আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ঘরের কাজ মোটামুটি আমি সেরেই ফেলেছি, আর আমার তো ননদিনী আছে, সেও বাসন মাজা, ঘরটর মোছা এইসব কাজগুলো করে ফেলেছে, তাই হাতে সেমনি একটা কাজ নেই, তাই স্নান করে নিলাম। বলেছিলাম রান্নাঘরে যাব, আর রান্নাঘরে গেলাম না। স্নান সেরে গোপালকে স্নান দিয়ে নিলাম, কারণ সকালবেলা স্নান করানোর সময় পাইনি আজ, তাই তাড়াতাড়ি স্নান করে দুইজনকে স্নান দিয়ে তাদের জায়গায় বসিয়ে চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। ঠাকুর ঠাকুর দিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। এবারে একটু মটর ডাল করব। আর এর আগেও একবার আমি মটর ডাল করেছিলাম, তখন কিন্তু বাবা মারা খুব ভালো খেয়েছিল, তাই মা বলল মটর ডালটা তুমি করো। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, মা বলল একটু উচ্ছে দিয়ে ডাল করলে সবার জন্যই হয়তো ভালো হবে, তার জন্যই মটর ডাল করা। নুন হলুদ দিয়ে ডালটা ভালো করে দেখো সিদ্ধ করে নিয়েছি, আর নুন হলুদ দিয়ে এই যে এইভাবে প্রেশারের মধ্যে রেখে দিলাম। দিয়ে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবারে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। দেখো বেশি উচ্ছে দিইনি, কারণ উচ্ছে খুব একটা বেশি ছিল না, তাই উচ্ছে দিলে দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবারে দেব ডালটা ফোড়ন। ফোড়নের জন্য মাকে জিজ্ঞাসা করলাম কি দেব, মা বলল রাঁধুনি, শুকনো লঙ্কা, তার সাথে বেশ কিছু আদা কিন্তু কুড়িয়ে দিয়ে দিও। তা সেই মতোই আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবারে কিছু শুকনো লঙ্কা দেব ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিলাম রাঁধুনি। রাঁধুনি ফোড়নের ডাল খাওয়া শিখেছি আমি শ্বশুর বাড়িতে এসেই। বাপের বাড়িতে খুব একটা রাঁধুনি ফোড়নের ডাল হয় না, হয়তো মটর ডাল করলে মা দিয়ে থাকে। তার সাথে এই দেখো বেশ কিছু আদা কুড়িয়ে নিয়েছিলাম, ভালো করে ভেজে নেব আদাটা লাল করে। তারপর যে মটর ডালটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। চলো একদম হয়ে গেছে ভাজা ভাজা আদাটা। এইবার কিন্তু এই রাঁধুনি ফোড়ন দিয়ে এই যে দিয়ে দিলাম মটর ডালটা, ভালো করে নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। রাঁধুনি ফোড়নে আর তার সাথে আদা দিলে মটর ডালের টেস্টটা এত সুন্দর হয়, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আর দেখো এবারে যে ভেজে রাখা উচ্ছেটা আছে দিয়ে দিলাম। প্রচণ্ড গরমের জন্য এই ডালটা খাওয়া কিন্তু বেশ উপকারী, তোমরা কিন্তু খেতে পারো। ব্যাস উচ্ছেটা দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে রেডি উচ্ছে দিয়ে মটর ডাল। আর তোমরা কে কে উচ্ছে দিয়ে ডাল বা মুগ ডাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো মানে অবশ্যই জানিও। আর নিরামিষের দিনও কিন্তু এইভাবে উচ্ছে দিয়ে মটর ডাল খাওয়াই যায়, বেশ লাগে, তাই না? চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা তোমাদের কিছুটা ভালো লেগে থাকে বা পুরোটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা পাশে থাকলে এগোতে অনেক সাহায্য পাই। আর তোমরা কিন্তু ভিডিওটা অনেক শেয়ার করো আর পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।